সূর্যোদয় সকাল 6:15 প্রায়। সূর্যাস্ত বিকেল 4টা বেজে 50 মিনিট। তিথি কৃষ্ণপক্ষ সপ্তমী, দিনের অধিকাংশ সময়। নক্ষত্র মঘা থেকে পূর্ব ফাল্গুনী। করণ তৈতিল সকাল। যোগ হর্ষণ। শুভ সময় অমৃতযোগ সকাল 6:15 থেকে 8:15, সকাল 11 থেকে 12:30, দুপুর 2:15 থেকে 3:45, বিকেল 5:45 থেকে 7টা পর্যন্ত। মহেন্দ্র যোগ দুপুর 1 থেকে 2টা বেজে 35 মিনিট। অভিজিৎ মুহূর্ত দুপুর 12:20 থেকে 1টা বেজে 3 মিনিট। অশুভ সময় রাহুকাল দুপুর 3:50 থেকে 5টা বেজে 20 মিনিট। যমগণ্ড সকাল 8:15 থেকে 9:45। কালবেলা সকাল 12:45 থেকে 2টা বেজে 10 মিনিট।